শিক্ষাটা ধ্বংস করলে কেন? স্বাস্থ্যটা ধ্বংস করলে কেন? খাদ্যমন্ত্রী জেলে কেন? লক্ষ্মীর ভান্ডারের টাকা কি মমতা ব্যানার্জির আঁচল থেকে আসে, না তার ভাই তার ভাইপোর পকেট থেকে আসে, কোথা থেকে আসে? এই প্রশ্নগুলো করবেন।
নিজের লজ্জাটা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, আপনি বিচারালয়কে কালিমালিপ্ত করেছেন। আপনার কোনো অধিকার নেই মানুষের কাছে এসে মানুষের কথা বলবার।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, এই যে এসএসসির দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল, সেই প্যানেল বাতিলের ঘটনা প্রবাহ এমন দিকে এগোচ্ছে যা দেখে কিন্তু অনেকেই যেটা বলছেন যে এবার চুরির পর রীতিমতো ডাকাতি শুরু হতে চলেছে। এতদিন তো শাসক দলের বিরুদ্ধে চুরির অভিযোগ উঠেছে, কিন্তু এখন শাসক দল এই প্যানেল বাতিলের পর যা করছে, শাসক দলের নেত্রী যা করছেন, সেটাতে কিন্তু বিরোধীদের অনেকেই যেটা বলছেন যে এবার সরাসরি বাংলার মানুষের ওপর বাংলায় কিন্তু ডাকাতি হতে চলেছে। জোর করে কিন্তু একেবারে অবৈধ নিয়োগকে বৈধ করার চেষ্টা চলছে, বৈধ বলার চেষ্টা চলছে এবং সেটা কিন্তু জোর গলায় বলা হচ্ছে, যেমনটা কিনা বন্ধুরা আপনারা ভিডিও শুরুতেই দেখলেন। আর এখানে যেটা প্রশ্ন উঠছে যে সত্যি সত্যি কি এবার বাংলায় ডাকাতি হতে চলেছে? চুরির পর কি এবার বাংলার মানুষকে ডাকাতিও দেখতে হবে, ডাকাতিও কি সহ্য করতে হবে? এই প্রশ্নগুলো উঠছে কারণ এই প্যানেল নিয়োগ বাতিল নিয়ে রাজ্য রাজনীতির পরিস্থিতি কিন্তু সেই দিকেই এগোচ্ছে। শাসক দল কিন্তু সেই দিকেই পুরো ব্যাপারটা নিয়ে যাচ্ছে এবং তার প্রমাণ কিন্তু এরই মধ্যে পাওয়া যাচ্ছে। যেমন ধরুন যে এরই মধ্যে রাজ্য সরকারের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে গিয়ে মামলা ঠুকেছে এবং তার মধ্যে চাকরিহারারাও গিয়ে মামলা ঠুকেছেন। পাশাপাশি যেটা দেখা গেল যে এদিন কিন্তু রাজ্য সরকারের তরফে এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে দিয়ে কিন্তু একটা সাংবাদিক বৈঠকও করানো হলো এবং এই এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের পর খোদ তৃণমূল পার্টির তরফেও একটা সাংবাদিক বৈঠক করা হলো এবং যে সাংবাদিক বৈঠকে কুণাল ঘোষের পাশে বসে থাকলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এই যে দুই সাংবাদিক বৈঠক, এই দুই সাংবাদিক বৈঠকেই যেটা মোদ্দা কথা বলা হলো যে অনিয়ম হয়েছে ঠিকই, টাকার ভিত্তিতে নিয়োগ হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও এই যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়, সেই রায়টা নাকি ঠিক না। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যেটা রায়, সেই রায় রাজ্য সরকার মানছে না, মানবে না। এখন খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বিভিন্ন জনসভায় এই যে প্যানেল বাতিলের রায়, সেই রায় নিয়ে নানা কথা বলছেন এবং শুধুমাত্র নানা কথা বলাই নয়, এরই মধ্যে কিন্তু তিনি একেবারে কলকাতা হাইকোর্টকে বিজেপির কাছে বিক্রি বলে ঘোষণা করে দিয়েছেন।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে মন্তব্য, এই মন্তব্যের জেরে কিন্তু কলকাতা হাইকোর্টে এরই মধ্যে মানহানির একটা আবেদন জমা পড়ে গেছে এবং কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই আবেদন কিন্তু গ্রহণ করেছেন। যদিও যদিও মামলাটি নিয়ে কি পদক্ষেপ হবে সেটা কিন্তু আপাতত প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম জানাননি। তিনি যেটা জানিয়েছেন যে বিশেষ বেঞ্চ গঠন করে এই ব্যাপারটা, অর্থাৎ এই যে মুখ্যমন্ত্রীর বক্তব্য যে কলকাতা হাইকোর্ট নাকি বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে, এই যে মন্তব্য, এই মন্তব্যের ভিত্তিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে মানহানির মামলা চলবে কিনা সেটা ঠিক করবে। কিন্তু রাজ্য সরকার এরই মধ্যে এই ভোটে যাতে এ নিয়ে কোনো ধরনের ধাক্কা না খেতে হয় তার জন্য কিন্তু একটা উল্টো প্রচার শুরু করে দিয়েছে। এবং শুধুমাত্র উল্টো প্রচার করা নয়, আগেই যেমনটা বললাম যে সাংবাদিক বৈঠক করা হচ্ছে এবং শুধুমাত্র তৃণমূল সাংবাদিক বৈঠক করছে এমনটা নয়, এসএসসির চেয়ারম্যানকে দিয়ে সাংবাদিক বৈঠক করানো হচ্ছে এবং পাশাপাশি রাজ্য সরকারের তরফে এদিন এটাও ঘোষণা করা হয়েছে যে যেসব পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার চাকরি গেছে তাদের এপ্রিল মাসের পাশাপাশি এই যে সুপ্রিম কোর্টে মামলা ঠোকা, সেই মামলা যতদিন চলবে ততদিন নাকি রাজ্য সরকারের তরফে বেতন দিয়ে যাওয়া হবে। এবং এই বেতন দিয়ে যাওয়া হবে কেন? শ্রম আইনের ভিত্তিতে। শ্রম আইনের ভিত্তিতে নাকি রাজ্য সরকার ওই সব চাকরিহারাদের লাগাতার বেতনটা দিয়ে যাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও দাবি করছেন যে এরা তো কাজ করেছেন, তো কাজ করেছেন, কাজ করলে টাকা পাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কথাই বলছেন যে কাজ করেছেন কেন টাকা পাবে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নটা তুলছেন সেই প্রশ্নটা আসলে কয়েনের একটা পিঠ। উল্টো পিঠের কথাটা কিন্তু তিনি বলছেন না। তিনি বলছেন না যে কেন এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার মধ্যে যারা কিনা সত্যিই যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছেন, যোগ্য যারা চাকরি প্রার্থী, তাদের চাকরি যাওয়ার পেছনে আসল কারণটা কি? কেন পাঁচ হাজারের কাছাকাছি অযোগ্যদের পাশাপাশি যোগ্যদেরও চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ? সেইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা এই যে রাজ্য সরকারের তরফে সাংবাদিক বৈঠক করা হচ্ছে সেখানে কিন্তু বলা হচ্ছে না। উল্টে তার বদলে গলাবাজি করা হচ্ছে এবং গলাবাজি করে যেটা বলা হচ্ছে যে রাজ্য সরকার একটা নাকি ট্র্যাপে পড়ে গেছে, রাজ্য সরকারের বিরুদ্ধে এইসব এই পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার বিরুদ্ধে নাকি একটা চক্রান্ত হচ্ছে, চাকরি ইচ্ছে করে খাওয়া হচ্ছে। আর এই চাকরিটা কে খাচ্ছে? চাকরিটা খাচ্ছে বিরোধী দল বিজেপি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আর প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী গলাবাজিতে বলেছেন বন্ধুরা দেখুন।
আর যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি ভাবছেন এটাও বিচারালয়, তাই তিনি কখনো বলছেন পদত্যাগ করতে হবে। আমি বলি আগে নিজে দেহত্যাগ করুন, তারপরে পদত্যাগের কথা বলবেন। আগে প্রথমে নিজের লজ্জাটা ঢাকুন।
নিজের লজ্জাটা ঢাকুন। আপনি বিচারালয়ের কলঙ্ক, আপনি বিচারালয়কে কালিমালিপ্ত করেছেন। আপনার কোনো অধিকার নেই মানুষের কাছে এসে মানুষের কথা বলবার। ছিলেন তো বিকাশ ভট্টাচার্য জুনিয়র, যিনি সবার চাকরি খান, আর এখন হয়েছেন গদ্দারের জুনিয়র না সিনিয়র আমি জানি না। সেই জন্যেই মমতা ব্যানার্জিকে গালাগালি দেওয়ার আগে বলবো, মমতা ব্যানার্জি তো অনেক দূরের কথা, আগে দেবাংশুর সাথে লড়ুন, আগে দেবাংশুর সাথে লড়ুন, তারপরে কারোর সাথে লড়বেন। অন্য প্রার্থী এখানে আমরা দিইনি, কেন দিইনি? জেনে শুনেই দিইনি। ছাত্রছাত্রীদের সবচেয়ে বেশি চাকরি খেয়েছেন উনি মিথ্যে কথা বলে। তোমার যদি বলার থাকতো এটা ভুল হয়েছে সংশোধন করে নাও, আমার কোনো আপত্তি নেই। তুমি এক কথায় সবার চাকরি খেয়েছো, ছেড়ে দাও তোমায়। দেবাংশুকে আমি বলবো, যাদের চাকরি গেছে সেই পরিবারগুলোকে নিয়ে আসবে এবং তাদের দুঃখের কথা মানুষের কাছে বলবেন। প্রশাসন গেছে কোর্টে, প্রশাসন প্রশাসনের মতো করবে, ছাত্রছাত্রীরাও গেছে। আমি সারা বাংলার সমগ্র মানুষকে বলবো, দেখুন আজ যদি ভাবে ছাব্বিশ হাজারের চাকরি চলে যায়, আড়াই লক্ষ পরিবার, তাকে বলছে আট বছর কাজ করেছে, ওই আট বছরের বারো পার্সেন্ট সুদসহ সব টাকা ফেরত দিতে হবে। একটা লোক শ্রমদান করেছেন, শ্রমদানের বিনিময়ে সে টাকা ফেরত দিতে পারে? একটা লোক কাজ করেছে তো স্কুলগুলো চলবে কি করে? ছাত্রছাত্রীরা থাকবে কোথায়? পড়াশুনো করবে না গদ্দার তৈরি হবে? মানুষের মতো মানুষ তৈরি হবে না গদ্দার তৈরি হবে?
বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একতরফাভাবে এই যে পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যাওয়া, সেই চাকরি চলে যাওয়ার উপরে কিন্তু জোরটা দিচ্ছেন। তিনি কিন্তু হুঁশিয়ারি দিচ্ছেন, হুমকি দিচ্ছেন যে এইসব শিক্ষক শিক্ষিকার পরিবারের একজনেরও যদি কিছু হয় তাহলে নাকি শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলছেন অবশ্যই সে কথাগুলো ঠিক হতো যদি ব্যাপারটা একটু অন্যভাবে হতো। খোদ মমতা বন্দ্যোপাধ্যায় তার বিভিন্ন ভাষণে বারবার স্বীকার করেছেন যে অবৈধভাবে নিয়োগ হয়েছে। এদিন এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারও স্বীকার করলেন যে অবৈধভাবে যে নিয়োগ হয়েছে সেটা তারাও বুঝেছেন এবং সেই তালিকা নাকি কলকাতা হাইকোর্টে কিছুটা তারাও দিয়েছিলেন। অর্থাৎ অবৈধভাবে নিয়োগ যে হয়েছে সেটা স্বীকার করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি যে এইভাবে নাকি পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করা উচিত হয়নি, আইনি পথে নাকি বিচার হয়নি। কিন্তু বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলছেন না সেটা হচ্ছে যে এক বালতি দুধে যদি এতটুকু চোনা পড়ে যায় তাহলে কি সেই দুধ মমতা বন্দ্যোপাধ্যায় খাবেন?
নাকি মমতা বন্দ্যোপাধ্যায় সেই দুধ বাংলার মানুষকে খাওয়াতে চাইছেন? পাশাপাশি এই প্রশ্নটাও উঠছে যে যেভাবে এই পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার পুরো ওএমআর সিট একেবারে ভ্যানিশ করে দেওয়া হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে, যেভাবে কোনো প্রমাণ পর্যন্ত রাখা হয়নি, এরপরে এই পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে পাঁচ হাজার যদি অযোগ্য বলে বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে যে বাকি প্রায় কুড়ি হাজার শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের মধ্যে কারা সৎপথে চাকরি পেয়েছেন, কারা যোগ্য হিসেবে চাকরি পেয়েছেন, সেটা আদালত ঠিক করবে কি করে? যে তথ্যের ভিত্তিতে, যে ডেটার ভিত্তিতে আদালতের ডিভিশন বেঞ্চ যোগ্য অযোগ্য বিচার করতে পারত, সেই তথ্য, সেই ডেটাই তো উড়িয়ে দেওয়া হয়েছে। আর উড়িয়েছে কে, সেটাই কিন্তু সবথেকে বড় প্রশ্ন। কেন ওড়ানো হয়েছে সেই প্রশ্নটা তো রয়েইছে, কিন্তু তারপরেও গলাবাজি দেখুন যে উল্টে বলা হচ্ছে যে কেন পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি গেল। এই যে যোগ্য অযোগ্যের তর্ক, সেই তর্ক নিয়েই তো কলকাতা হাইকোর্ট বারবার এসএসসিকে বলেছিল যে যোগ্য আর অযোগ্যের তালিকা আলাদা করে আদালতে জমা দিন, কিন্তু এসএসসি সেই কাজটা পারেনি। এসএসসি কি করেছে? এসএসসি বারে বারে পঞ্চাশ জন, কুড়ি জন, দুজন, চারজন এইভাবে কিন্তু আদালতে নাম জমা দিয়েছে, আর যে নাম নিয়ে কিন্তু আদালত সন্তুষ্ট হতে পারেনি। আদালত কিন্তু এসএসসির এই যে নাম জমা দেওয়া, কিসের ভিত্তিতে, কোন তথ্যের ভিত্তিতে, কোন ডেটার ভিত্তিতে এসএসসি সেটা করছে, সেটা নিয়ে কিন্তু সন্তুষ্ট হতে পারেনি। কেননা আদালত কিন্তু প্রশ্ন তুলেছে যে এসএসসির কাছে তো ডেটাই নেই, যে ডেটার ভিত্তিতে যোগ্য অযোগ্য নির্ধারিত হবে সেই ডেটাই যখন পুড়িয়ে ফেলা হয়েছে কিংবা ধ্বংস করে দেওয়া হয়েছে, তাহলে এসএসসি কি করে এই দুজন, চারজন, দশজন, পঞ্চাশ জনের তালিকা আদালতের কাছে জমা দিচ্ছে? আসলে বন্ধুরা, এসএসসি যে খেলাটা খেলেছে সেটা হচ্ছে যে যখনই যে কজনার অবৈধ বলে ধরা পড়ে গেছে তখনই সেই কজনকে অবৈধ বলে মেনে নিয়ে আদালতের কাছে তালিকা দিয়ে দিয়েছে, এবং স্বাভাবিকভাবেই কিন্তু আদালত এতে সন্তুষ্ট হতে পারেনি। এবং আদালত যখন দেখেছে যে কোনো ডেটা নেই, কোনো তথ্য নেই যার ভিত্তিতে যোগ্য অযোগ্য আলাদা করা যায়, তখন কিন্তু আদালত বাধ্য হয়ে এই পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে। আদালত কিন্তু তার রায়ে এই যে বাধ্যবাধকতা সেটা কিন্তু স্বীকার করে নিয়েছে এবং স্বীকার করেই কিন্তু এই রায়টা দিয়েছে। এবং কিসের কারণে অযোগ্যদের পাশাপাশি যোগ্যদেরও চাকরি যাচ্ছে সেটা খোঁজার জন্য কিন্তু সিবিআইকে তদন্ত এগিয়ে নিয়ে যেতে বলেছে। এমনকি মন্ত্রিসভার যে সিদ্ধান্তের ভিত্তিতে অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল, কেন সেটা তৈরি করা হয়েছিল, কি ঢাকতে সেটা তৈরি করা হয়েছিল, সে নিয়েও কিন্তু মন্ত্রিসভার সদস্যদের ডেকে জিজ্ঞাসাবাদ শুরু করার কথা বলেছে। অর্থাৎ আদালত কিন্তু চাইছে যে এই যে অযোগ্যদের পাশাপাশি যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরও চাকরি চলে যাওয়া, এর পেছনে কার হাত রয়েছে, কি কারণে এই ধরনের ঘটনা ঘটেছে, সেটা যাতে তদন্তে বেরিয়ে আসে। আর সেই তদন্তটাই আটকানোর জন্য রাজ্য সরকারের তরফে কি করা হচ্ছে, রাজ্য সরকারের তরফে কিন্তু একেবারে তিন তিনজন পার্টি হয়ে সুপ্রিম কোর্টে মামলা ঠোকা হচ্ছে। আর এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জনসভায় চিৎকার করে বেড়াচ্ছেন যে এই পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি নাকি কলকাতা হাইকোর্ট খেয়ে নিয়েছে, যে কলকাতা হাইকোর্ট নাকি বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারের জন্যেও বলছেন না যে ওই পাঁচ হাজারের কাছাকাছি অযোগ্যদের কারণেই আর ওই যে ডেটা কিংবা তথ্য উড়িয়ে দেওয়া, ধ্বংস করে দেওয়া, সেই কারণেই কিন্তু আজকে যোগ্যদেরও যে পথে বসতে হয়েছে, চাকরি হারাতে হয়েছে এবং পশ্চিমবঙ্গের প্রায় দেড় লক্ষ পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে, সেই কথাটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলছেন না। অর্থাৎ মুদ্রার এক পিঠের কথা বললেও অন্য পিঠের কথাগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না, লুকিয়ে রাখছেন। যেমনটা কিনা তিনি বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের যে টাকা আটকে যাওয়া, সেই টাকা আটকে যাওয়া নিয়ে বাংলার মানুষকে বলছেন। তিনি তো বাংলার মানুষকে এই বলে তাতাচ্ছেন যে কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বাংলার টাকা বন্ধ করে দিয়েছে এবং এর বিরুদ্ধে নাকি বাংলার মানুষকে লড়াই করতে হবে, নিজেদের পাওনা ছিনিয়ে আনতে হবে। কিন্তু এই যে বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা বিজেপি সরকারের আটকে দেওয়া, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের আটকে দেওয়া, এর পেছনে যে আসল কারণটা, কাদের জন্য এই টাকাটা আটকে যাচ্ছে, কিসের কারণে এই টাকাটা আটকে রাখা হয়েছে, সেটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একটি কথাও বলছেন না। উল্টে তিনি চ্যালেঞ্জ করছেন যে চুরি যদি হয়ে থাকে তাহলে নাকি উত্তরপ্রদেশের ডকুমেন্ট সামনে নিয়ে আসতে হবে, মধ্যপ্রদেশের ডকুমেন্ট সামনে নিয়ে আসতে হবে, গুজরাতের ডকুমেন্ট সামনে নিয়ে আসতে হবে। অর্থাৎ বিরোধীদের ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এই যে চুরি, সেই চুরিটাকে এবার ডাকাতির পর্যায়ে নিয়ে যাচ্ছেন। তিনি কিন্তু একেবারে জোর গলায় সমস্ত চুরির ঘটনাকে তো ন্যায্য বলছেন এবং ন্যায্য বলে নিজেদের অধিকার বলে চালানোর চেষ্টা করছেন। এখন বন্ধুরা আপনারাই বলুন যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা রাজ্যের শাসক দলের একতরফা প্রচার, আসল কথাটাকে ঢেকে দিয়ে, আসল কথাটাকে একপাশে সরিয়ে রেখে জোর গলায় নিজেদের সৎ প্রমাণ করার চেষ্টা, এটাকে আপনারা কি বলবেন? বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।